চাস সেই সুযোগ আছে।
হুম, এই জায়গায় ভাই ছাগল কত করে তোমার?
হ্যাঁ,
কত করে ছাগল?
মিলে দেন তো
এটা সাদা কালোটা তো অনেক সুন্দর, এটার দাম কত?
এটা মিলে ভাই, আমি
কয় দাঁত দাঁত কয়টা আগে এটা যুগে
আরে দাঁত টাত পর আগে দামটা জিগাইলে,
আগে দাঁত
দাম না জানলে কেমনে কমু?
আমি কইলাম তো
কয় দাঁতের
চোদ্দ হাজার না? না ঠিক আছে, চোদ্দ হাজারের ঠিক আছে।
দাঁত
এটা আপনি দুইটা দাঁত
এটা এটা সব কি
না দাম ঠিক আছে। এর আগে কিনছি যে গত বছর কিনছি চব্বিশ সালে, বারো হাজার করে পড়ছে, বারো হাজার এরকম দুইটা।
তো ই না ই খাসি না তো
এটি হচ্ছে কি রাম ছাগল কয় না ভাই? কি বড় বড় শিং।
এটা হচ্ছে দেখতেছি আমি।
ওটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল মনে হয়।
হ্যাঁ, এটা বলে
এগুলির দাম কেমন হবে ভাই? এগুলি মহাজন আয় না, অনেক দাম। এটা না সেরকম বিশাল বড়। এটা তো বিদেশি জাতের না ভাই? এটার দাম কেমন হবে ভাই? ওই দাম মানে দামটা একটু জানার জন্য। পঁয়ষট্টি হাজার না? একটাই পঁয়ষট্টি হাজার টাকা। দুইটা জোড়া পঁয়ষট্টি হাজার টাকা। এগুলির ভাই কি জাতের ছাগল বলে? রাম ছাগল না? ভাই এটা এটা কি জাতের ছাগল? এটা ক্রস, দেশি দেশি না?
বেশি।
এইটা করো এটা।
ওটাই সোশ্যাল ব্ল্যাক।
এটা বেশি দাম হবে।
খাসি।
খাসি
খাসি না? দাম কত এগুলি?
এটা দাম চাইছি আঠারো বিশ হাজার।
আঠারো হাজার। একটা না জোড়া?
একটা। তুই আমরা সব থেকে
নতুন বিয়ে হয়েছে ওই যে।
এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল না ভাই? এটা
না না, ক্রস।
এটা ব্ল্যাক বেঙ্গল।
আরে এটা ব্যালেন্স বাংলা, এটা এটা করে।
ব্ল্যাক বেঙ্গল ওইটা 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 ব্ল্যাক।
এই যে ইয়া দিয়া খালেদা জিয়া যে ছাগল দিচ্ছিল দুই হাজার কত সালে জানি, পাঁচ সালে,
আবার রে
এই জাত না?
ব্ল্যাকে ছাগল দেয়, ব্ল্যাকে ছাগল দেয়, মুরগি দেয়। এটা হচ্ছে অরিজিনাল দেশি
দেখ,
ব্ল্যাক বেঙ্গল।
এটা সুন্দর আছে। এটা কার ভাই? এটা কার তোমার?
লাগবো।
এটা এটার বাছুর, এটার বাছুর কি দুইটা না? এটা কি জাতের ছাগল খালা? রাম ছাগল। এটা তো রোদে হাঁপায় গেছে, একটু পানি খাওয়াইলে ভালো ছিল না? এটা হাঁপায় গেছে আর রোদে। এই দুইটা কবে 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 হয়েছে এগুলি? হ্যাঁ, পাঁচ মাস হয়েছে না? এখন এগুলি সব বিক্রি করবেন না
আরো দুইটা আছে, ওই যে দুইটা খাচ্ছে, এই দুইটাও খাচ্ছে, দুইটা খাচ্ছে।
ওই জায়গায়? কত করে চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
চাইছি।
ষাট হাজার না? এই এই দুইটা, এটা আর ওইটা সহ। আর এমনি এই তিনটা কত? এই তিনটা কত?
বাচ্চাটি ছায়া রাখেন,
বাচ্চাটি সহ, বাচ্চাটি সহ বিক্রি করবো।
বাচ্চাটি একটু ছায়া রাখেন। কইতেছে।
এই তিনটা ধরা নিয়ে এটা পনেরো হাজার। হ্যাঁ, আর এই দুইটা
হ্যাঁ, পাঁচ পাঁচ দশ হাজার নাকি বিশ হাজার?
তাহলে পনেরো আর হচ্ছে এটা টোটাল বিশ হাজার। তাহলে তো কমই আছে দাম।
এটা পনেরো হাজার,
এটা পনেরো হাজার আর এই দুইটা বিশ হাজার, তাহলে হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
বিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
যে ছাগল যে বড় আর যে ঠিক আছে। হুম, একটু পানি টানি খাওয়ান, একটু পানি খাওয়ান, পানি
এখানে দুইটা আছে।
ও হয় না। এগুলি তো দেশি জাতের না? এ- এগুলি কত করে দাম হইতে পারে?